Hey viewers, this is Prince Saim from D B Foundation Bangladesh. আজকের আপনাদের মাঝে খুব মজার ও গুরুত্বপূর্ণ এক ট্রিক্স নিয়ে হাজির হলাম। আশা করি আজকের ট্রিক্সটি আপনাদের খুবই ভালো লাগবে। আজকের আমার টপিক হচ্ছে, ধরুন কেউ আপনাকে WhatsApp এ ব্লক করে দিল, তো সেই ক্ষেত্রে কিভাবে আপনি তাকে unblock করে মেসেজ করবেন। তো সাধারণভাবে কেউ যদি আপনাকে WhatsApp এ ব্লক করে দেয় তাহলে আপনি তার সাথে কোনো কনভারসেশন করতে পারবেন না। তো আজকের দেখাবো এবং লাইভ আপনাদেরকে প্রমাণ দেখিয়ে দিব কিভাবে খুব সহজেই আপনি তাকে unblock করতে পারবেন। তো টিউটোরিয়ালের সুবিধার্থে এবং আপনাদের প্রমাণ দেওয়ার সুবিধার্থে আমি আমার ফোনে দুটো WhatsApp ইনস্টল করে নিছি, যাতে আপনারা বুঝতে পারেন এবং প্রমাণও দিতে পারি। তো চলুন আমি WhatsApp একটা ওপেন করি এবং আমার ওই WhatsApp এ আমি মেসেজ করি, যেমন hi, how are you guys. তো দেখুন অলরেডি মেসেজ কিন্তু চলে গেছে। তো আমি এখন এটা ওপেন করি, দেখা যাক মেসেজটা আসছে কিনা। হ্যাঁ, hi how are you guys. তো এখান থেকে পুনরায় রিপ্লাই করি, hi do not message me otherwise you will be blocked. তো মেসেজটা চলে যাবে, এখনও সেন্ড হয়নি। তো দেখুন এই যে চলে আসছে, hi do not message me otherwise you will blocked. তো মেসেজ করলাম হোয়াই, ওখানে হোয়াই চলে যাবে। তো দেখুন হোয়াই চলে আসছে। এখন আমি এটাকে ব্লক করে দিই যে অনলাইনে, জাস্ট মোর, এই যে ব্লক। তো সেই ক্ষেত্রে এখন কিন্তু এইটা দিয়ে যদি আমি মেসেজ করি হাই হাই হাই, মেসেজ কিন্তু যাবে না। দেখুন এখানে কিন্তু সাদা হয়ে গেছে, কারণ প্রোফাইল পিকচারও দেখা যাবে না যদি ব্লক করে দেয়। দেখুন তো এখন কিভাবে unblock করবেন তো সেটি দেখাই। প্রথমে আপনাকে এই অ্যাকাউন্টসটি ডিলিট করতে হবে, অর্থাৎ এই থ্রি ডট বাটনে প্রেস করবেন, three dot dot button press করে সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পরে অ্যাকাউন্টসে প্রেস করবেন, অ্যাকাউন্টসে প্রেস করার পরে ডিলিট my account এখানে প্রেস করবেন। এরপরে যে ফোন নাম্বার দিয়ে WhatsApp টা খুলছেন, অর্থাৎ যে নাম্বারটি ব্লক করে দেওয়া হয়েছে সেটি এখানে টাইপ করবেন, অর্থাৎ WhatsApp এর নাম্বারটি।
তো যেহেতু আমি এই নাম্বার দিয়ে WhatsApp খোলা ছিল অ্যাকাউন্টটি, তো সেটি ডিলিট করে দিলাম। তো এরপরে এখানে একটা রিজন অর্থাৎ কারণ আপনাকে সিলেকশন করতে হবে যে I am deleting my account temporary, অথবা where are where are you living temporary, এখানে ঢাকা দিয়ে দিতে পারেন, ঢাকা। তো ডিলিট মাই অ্যাকাউন্টস এখানে প্রেস করলে অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। অর্থাৎ এই ডিলিট মানে তো বুঝতেই পারতেছেন, আমি একটু মেইন ফাংশনটা আপনাদের বুঝিয়ে দিচ্ছি। অ্যাকাউন্টস ডিলিট মানে কি, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটি পুনরায় একদম ফুললি WhatsApp এর WhatsApp এর জাস্ট সার্ভার থেকে পুরোটাই ডিলিট হয়ে গেছে। এখন আপনি নতুনভাবে রেজিস্ট্রেশন করতে হবে, অর্থাৎ অ্যাকাউন্টস ক্রিয়েট করতে হবে। তো সেই ক্ষেত্রে আবার এগ্রি অ্যান্ড কন্টিনিউতে প্রেস করে এখানে ওই নাম্বারটা টাইপ করবেন যেটা আপনি ডিলিট করেছেন ওটা, পরে নেক্সট বাটনে প্রেস করবেন। হুম, ওকে বাটনে প্রেস করতে হবে। এখন একটা কনফার্মেশন মেসেজ চলে আসবে, just wait, recent S M S in, হ্যাঁ চলে আসবে মেসেজটি, অপেক্ষা করতে হবে। কল মি,
হ্যাঁ, অলরেডি ভেরিফিকেশন কোড কলের মাধ্যমে সেন্ড করলাম। তো
এক্সাম্পল আমি এটা নাম দিয়ে দিই, তো একটি নাম দিয়ে দিলাম জাস্ট। তো এখন ইন্টেলিজিং, অর্থাৎ কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। হ্যাঁ অলরেডি হয়ে গেছে। সো এখন দেখুন ওই নাম্বারে আমি মেসেজ করব। এটা ছিল whats official WhatsApp. So hi, you blocked me, I hacked your WhatsApp,
and message you again. তো যাবে মেসেজটি, আমি করে দেখছি, এই যে দেখুন চলে আসছে, hi you blocked me, I hacked your WhatsApp and message, how is it possible. দেখুন চলে যাবে, এটা কিভাবে সম্ভব? এই যে দেখুন চলে আসছে, all is possible ball, I didn't make any wrongs with you, but why you blocked me now your WhatsApp is my is my control is under my control. তো দেখুন এই চলে আসছে, এই যে দেখুন, প্লিজ ফরগিভ মি। তো দেখুন অলরেডি আপনাদেরকে লাইভ দেখিয়ে দিলাম কিভাবে WhatsApp এর blocked কন্ট্যাক্ট করায় তাকে মেসেজ করা যায়। তো আশা করি ট্রিক্সটি আপনাদের খুবই ভালো লাগছে। তো সাধারণত ডিবি ফাউন্ডেশন বাংলাদেশ কখনোই কোনো ভুয়া, প্রতারণামূলক এবং কোনো ধরনের বাজে পোস্ট করে না, অর্থাৎ ইউটিউবে প্রত্যেকটা ভিডিওই আপনাদের আইসিটিতে দক্ষতা বৃদ্ধির জন্য খুবই গুরুত্বপূর্ণ। ডিবি ফাউন্ডেশন কোনো ব্যক্তিগত চ্যানেল নয়, আপনারা জানেন, it's an official and permitted from D B Bangladesh. আপনি আমাদের এখানে অসংখ্য ভিডিও পাবেন যেগুলো আপনার সিটিতে দক্ষতা বৃদ্ধির জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা পোস্ট রিয়েল। তো যাই হোক, আশা করি আজকের ট্রিক্সটি আপনাদের খুবই ভালো লাগছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।